We rise up from the dust and claim our throne.
Good morning. আসো নামো, হ্যাঁ নামো, নিজে নিজে নামো, তুমি না পারো, নামো। গুড জব জায়ান, লাইটটা জ্বালাও। আচ্ছা তোমার ড্রেসটা নিয়ে নামতে হবে, আসো। হ্যাঁ নামো নামো নামো। সে এখন নিজে নিজে উঠা, নিজে নিজে নামা শিখছে। হ্যাঁ এই যে মা চলে গেলাম, বাই। কি? Good morning Zayan, happy weekend.
Happy weekend.
ওই যার একটা পোটলা আসতেছে, পুট্টু।
Haku.
ছি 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 ছি, কি বলো? জায়ান মনে হয় স্কুল থেকে শিখে আসছে নাকি? সায়ানকে বলে, Sayan you gonna poop yourself. হ্যাঁ সো আজকে উইকেন্ড, এই যে আজকে উইকেন্ড, ছুটির দিন। জায়ানের শরীরটা ভালো না, সকাল থেকে তার খাওয়া দাওয়া বন্ধ। এই যে তাকে অনেক কিছু দেওয়া হয়েছে, কিছুই খায়নি। কি হয়েছে তোমার? কোলে আসবা? আহারে আসো। আজকে বাইরের ওয়েদারটা খুবই ভালো, তাছাড়া যেহেতু ছুটির দিন সো পার্টি তো বানতা হয়। আজকে আমাদের পটলাক পার্টি আছে, মজার একটা পটলাক পার্টি, সেটা বলছি। একটু রোদে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগতেছে। অনেকদিন ঠান্ডার পরে আজকে রোদ, তেমন ঠান্ডা নাই। ওই যে সায়ান আমার পিছনে পাগল হয়ে যাচ্ছে গেট খোলার জন্য। খুবই নাইস একটা ওয়েদার। এই যে পুট্টু, এই এই বেরোয় দেখছো? আসো আসো, তোমাদেরকে একটু রোদে শুকা দেই। হ্যাঁ দুজনের যে ঠান্ডা, দুইটারই যে ঠান্ডা লাগছে। হ্যাঁ আসো একটু রোদে দাঁড়াই আমরা, আসো। আজকে ওয়েদারটা খুব ভালো। দেন মম রান্না করবে, দেন আমরা পার্টিতে যাব। ওকে? ঠান্ডা, আজকে ওয়েদার খুব ভালো বাবা। এই এই ময়লা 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 কি
Baba, I want to bouncing.
কই বাবা?
I want to bouncing.
Bouncing বাবা, বাউন্সিং এখন না বাবা, সামার আসুক তখন তোমাকে আবার বাউন্সিং ওটা বাবা ঠিক করে দিবে। আমরা সামারে পার্টি করব আউটডোর তখন, ওকে? Not today বাবা। এই সায়ান
Why is not it sunny?
এখন না বাবা, আজকে হয়তো বা গরম পড়ছে, কালকে দেখা যাবে আবার ঠান্ডা পড়বে।
It's really sunny.
It's already sunny. হ্যাঁ এই যে দুষ্টু, কই যাও?
হ্যাঁ, কি কি জানি বলে ইদানিং। ওয়াও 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 ওয়াও, রোদে ভালো লাগতেছে।
Let's jump and bye.
তো অলরেডি বুঝে ফেলেছেন আমি কি রান্না করছি। আমি এখন ডিম ভুনা করছি। আজকের পটলাক হচ্ছে হাঁস পটলাক, খুবই মজার একটা পটলাক, যেহেতু শীত চলে এসেছে। সো হাঁস রান্না করা হবে, সেটা মুন করবে যে হোস্ট, আর সেটার সাথে থাকবে হচ্ছে খিচুড়ি। সো আমাকে বলছিল তোমার তো বেবি আছে, খুবই ইজি কিছু করো। তো আমি চিন্তা করছিলাম আহ খিচুড়ির সাথে ডিম ভুনাটা বেস্ট হবে, আর তাই একটু ঝাল ঝাল ডিম ভুনা করছি। এই ডিমটাকে ভালো করে কষিয়ে নিব, সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। একটু মাংসের মতো টেস্ট আনবো। ডিম ভুনা কিন্তু দুই ধরনের করা যায়, একটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে, আর একটা হচ্ছে জিরার গুঁড়া দিয়ে, টালা জিরার গুঁড়া, সেটা দিয়ে একটু মাংসের টেস্ট আসে। যেহেতু খিচুড়ির সাথে খাবো শীতকালে, তাই একটু সেভাবেই ঝাল ঝাল করব। আর এক একজনের বলা হয়েছে দুইটা করে আইটেম। সো সাথে আমি ভর্তা নিব, বেগুন ভর্তা। সো পোড়া বেগুনের ভর্তা আমার খুব পছন্দ, বাট কিভাবে করে আমি কখনো বানাইনি, ট্রাই করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে অনেক মানুষ খাবে তাই সেটার রিস্ক এখন নিচ্ছি না। আমি এখন বেগুন বয়েল করছি, বয়েল করে পোড়া মরিচ দিয়ে তারপরে চটকিয়ে সুন্দর করে ভর্তা করবো ইনশাল্লাহ। অনেক মানুষ হবে মোটামুটি, সেই হিসাব করেই ডিম নিয়েছি অনেকগুলো। I hope আজকের পটলাক পার্টি অনেক অনেক মজার হবে। রান্নাবান্না শেষ করে একটু সাজুগুজু করলাম, এখনো কমপ্লিট হয়নি, লিপস্টিক দিব, এখনো ফিনিশিং করা বাকি। সো আজকে একটা নতুন লিপস্টিক ট্রাই করব। আমার পিছনে অনেক মেসড আপ অবস্থা, ওদিকে না দেখাই ভালো। তো আজকে কাইলির এই নিউ লিপস্টিকটা ইউজ করব, একদমই ব্র্যান্ড নিউ, জাস্ট ওপেন করলাম আর কি। অ্যান্ড অনেকে শেড জানতে চাবে, সো গোলা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে শেড, অনেকেই শেডের নাম জানতে চাবে। সো দেখি, এটা একটা ম্যাট লিপস্টিক। আমি সবসময় ম্যাট লিপস্টিকই ইউজ করি, কারণ আমার যেহেতু অয়েলি স্কিন আর দেখা যায় লিপস্টিক খেয়ে ফেলি। Wow, look at the color, nice, my new favorite, very nice. Look look, একটু কালারের সামনে এনে দেখাই। লুক, এদিকে মনে হয় কালারটা বেশি বোঝা যাচ্ছে।
কালারটা খুবই সুন্দর, একটা পিচ ব্রাউন সবকিছু মিক্স আপ একটা কালার, খুব ভালো লাগছে, সবকিছুর সাথে দেওয়া যায়। সো এখন শাড়ি পরবো। হুম সো আমি রেডি। জায়ান আসো, জায়ানও রেডি। আজকে কোট ছিল, শাড়ি পরতে বলছে সবাইকে, তো সবাই ব্ল্যাক কালারের শাড়ি ম্যাচ হয়ে গিয়েছে। আমি সুতির পাইনি, বাট ব্ল্যাক পেয়েছি। আমি সবসময় লাস্ট মিনিটে শাড়ি চুজ করি যে কি পরবো না পরবো। বাচ্চাদের রেডি করিয়েছি, এখন যাচ্ছি আমরা ডাক পটলাক পার্টিতে। সো এটা বললাম কেন, মুন যখন গ্রুপ খুলেছে ওখানে লিখছে ডাক পটলাক পার্টি। হাঁস মেইন মেইন আমাদের ডিশ হচ্ছে হাঁস এবং খিচুড়ি, মজাদার খিচুড়ি, শীতে গরম গরম মজাদার খিচুড়ি। তো let's go. এই এই যে এই যে হ্যাঁ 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 চলো।
আরেকটা মাছ দিছে, বড় মাছ।
Welcome to duck party. মুনের ডাক পার্টি, বিশাল আয়োজন, সবকিছু অনেক পারফেক্ট হয়েছে। হ্যাঁ আমার ছেলে কই? আমার ছেলে মনে করতেছে তোর নিজের বাসা। তোমার বাসায় কষ্ট করে হোস্ট করছো। Moon, thank you so much, সবকিছু অনেক সুন্দর হয়েছে, অ্যারেঞ্জ করছো।
তোমাদেরকে thank you, কারণ তোমরা সবাই কষ্ট করছো, শুধু আমি না।
তুমি বাংলাদেশে ছিলে, আমাদের এতিম এতিম লাগছে। আইসাই পার্টি।
দেখো কত কত আইটেম রান্না, সুন্দরীদের হাতে সুন্দর সুন্দর রান্না।
হ্যাঁ কি কি বলো?
এখানে হচ্ছে ডিম ভুনা আছে, হ্যাঁ ওর ডিম ভুনা দিয়ে শুরু, ডিম ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে কালো জাম, এটা হচ্ছে রসগোল্লা, তারপর এখানে হচ্ছে দেশি মুরগির মাংস, এটা হচ্ছে স্বামী কাবাব, স্ত্রীর না, স্বামীদেরকে সবসময় কাবাব বানানো হয় এর জন্য স্বামী কাবাব।
আমার ডিম বোনা দিয়ে শুরু, রসগোল্লা, এর জন্য স্বামী খাওয়া, এটা কিন্তু ভালো বলছো।
আর এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে মেইন আকর্ষণ আমাদের।
এটা হচ্ছে মেইন আকর্ষণ।
একটা হাঁস বসাই দিলে আরো ভালো লাগতো।
আচ্ছা হাঁসের ঠোঁটটা রাইখা দিতা।
এটা হচ্ছে সালাদ, আর হচ্ছে এগুলো তো সব শেষ হয়ে গেছে।
হুম স্ন্যাক শেষ হয়ে গেছে।
আর এটা হচ্ছে গরুর মাংস, এটা আর এখানে চটপটি আছে, এখানে গরম গরম খিচুড়ি আছে, হ্যাঁ সাদা ভাত আছে, তারপর হচ্ছে চা আছে, আর সিঙ্গারা, সমোসা, তারপর হচ্ছে নুডলস, তারপর হচ্ছে চটপটি, ফুচকা, সবকিছু আছে আলহামদুলিল্লাহ।
নুডলস, চটপটি, ওয়াও অনেক আয়োজন। নুডলস, চটপটি ফুচকার আয়োজন, ড্রিঙ্কস, সবকিছু উপরে আবার সাজানো, নাইস।
খালি পিকচার, খালি পিকচার, খালি পিকচার।
কালো চুলের জন্য পঞ্চাশ।
আহা হা হা, সব সুন্দরীগণ নিজেদের নিজেদের সেলফি তুলতেছে।
কি গরম লাগছে, কি হচ্ছে, কিছু মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে।
ওফ, সব ড্যাডিরা পালাইছে। এই আমি ছবি তোলার মানুষ পাইছি,
ছবি তোলার মানুষ সব ড্যাডিরা ভাগছে।
ছবি তোলার মানুষ পাইছি। তোমরা আরিশার টয় হাউসটা লাইক করছো? জায়ান লাইক করছো? হ্যাঁ। সায়ান, সায়ান, সায়ান তো মহা খুশি, সে মহা ব্যস্ত আছে। ভালো হয়েছে, এটার ভিতরে তোর আটকা থাকবি। হ্যাঁ, এটা বেবিদের ঘর, বেবিদের খাঁচা। দুষ্টু সায়ান, সায়ানের তো আর কোনো ই নাই, সে মহা খুশি। কোথায় ফ্রেন্ডরা সবাই কোথায়? নিচে? আচ্ছা, তুমি তাহলে তোমার ব্রাদারের সাথে খেলো। তুমি সায়ানকে দেখে রেখো, ওকে?
না ঠান্ডা দিয়ে দিও।
ভাই রে ভাই, পিকচার তোলা শেষ হয় না। হুম, টিকটক পিকচার। আরেকজন শাড়ি টাড়ি খুঁড়ে রিল্যাক্স, এরপরও ছবি তুলতে হবে। বিহাইন্ড the scene, এক একটা পিকচারের পিছনে কত কিছু হয়। যাক, ভালো আসতেছে।
দেখছিলে না আমি।